ওয়াফিস সামাই রিজকুকুম, সরাসরি কোরআনের আয়াত। আল্লাহ বলছে রিজিক তোমাদের আসমানে। কোথায়? ওয়াফিস সামাই রিজকুকুম, একের বাংলা কোরআন শরীফ মানে সহজ আয়াত। ওয়াফিস সামাই রিজকুকুম কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলছে তোমাদের রিজিক আসমানে। কোথায় ভাইয়া বলো না কোথায়? মানে আল্লাহর কাছে। তা আমি তো তাকেই গোলামি করি, করি না আমরা? আমরা তার সেজদা করি। এই জন্য হারবা না ইনশাআল্লাহ। মুসলমান হারে না, মুসলমান হারে না। ইসলাম কখনো চূড়ান্ত হারবে না। ইসলাম যেদিন চূড়ান্ত পরাজিত হবে সেদিন আর আসমান থাকবে না, জমিনও থাকবে না। এই জন্য ইসলামের চূড়ান্ত, ইসলাম সূর্যের মতো, পৃথিবীর একদিকে যদিও সূর্য ডোবে কিন্তু পৃথিবীর আরেক দিকে সূর্য ওঠে। পৃথিবীতে একই মুহূর্তে পুরা পৃথিবী রাত না, বুঝেন নাই কথাটা মনে? এই মুহূর্তে পৃথিবীতে সর্বত্র রাত না, না এখন দিনের আলো নাই কোথাও? আছে আছে। তাহলে পৃথিবীতে একই মুহূর্তে সারা পৃথিবীতে একসাথে অন্ধকার হয় না। এই জন্য সারা পৃথিবীতে কখনোই একসাথে ইসলাম নিশ্চিহ্ন হবে না, হবে না। এটা সিস্টেম নাই, এটা সিস্টেম নাই, এটা আল্লাহর ফায়সালাতে নাই। এটা আল ইসলামু ইয়ালু, নবী বলছে ইসলাম বিজয়ী থাকবে। এটা ফেলে মুজারের সিগা, ইস্তেমরার বুঝায়, দাওয়াম বুঝায়। অতএব ইসলাম সর্বদাই বিজয়ী থাকবে, সর্বদাই বিজয়ী থাকবে। কোনো এক অঞ্চলের মুসলমান যদি নির্যাতিত হয় তো সময়ের ব্যবধানে আবার তারা ঘুরে দাঁড়াবে ইনশাআল্লাহ। কাজেই আমরা নিয়ত করতে পারি তো ইনশাআল্লাহ। কিশোর নওজোয়ান যারা, এই তোমাদের যাদের বয়স দশ বারো চোদ্দ ষোলো পনেরো আঠারো বিশ পঁচিশ, তোমরা নিয়ত করো বাপ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমরা আল্লাহর দিকে ফেরো, ফজরের নামাজ পড়ো। ফজরের নামাজ, ফজরের নামাজ মোমেনের নামাজ, ফজরের নামাজ মোমেনের নামাজ, ফজরের নামাজ হিম্মতের নামাজ, ফজরের নামাজ ইনকিলাব। ফজরের ওয়াক্তকে বলে, কিতাবে আছে ওয়াক্তুল ইনকিলাব। ফজরের ওয়াক্ত হলো পরিবর্তনের সময়। ফজরের ওয়াক্তে জালেমের পতন হয়, ফজরের ওয়াক্তে হকের বিজয় হয়। জানেন এটা কোরআন শরীফে আছে এই কথা। কোরআন শরীফে তিনটা আমল বলছে আল্লাহ তাআলা যে হে নবী, আপনি অনুসারীদেরকে নিয়ে ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দুই নম্বরে তাহাজ্জুদ পড়েন, তিন নম্বরে বেশি বেশি দোয়া করেন। এই তিনটি আমল বুঝাইয়া দিবেন। ওয়াকুল জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, তখন হকের বিজয় হবে, বাতিলের পরাজয় হবে। এই জন্য ফজরের নামাজ পড়বে যারা, তাদের হাতে হকের বিজয় হবে ইনশাআল্লাহ। মাহাদির পক্ষে থাকবে তারা। মাহাদির ব্যাপারে দুইটা হাদিসে আছে, একটি হাদিসে আছে আসরের পরে, আরেকটি হাদিসে আছে ফজরের পরে। ইমাম মাহাদি এবং ঈসা আলাইহিস সালাম একসাথ হয়ে ফজরের মুসল্লিদেরকে সাথে নিয়ে দাজ্জালের বিরুদ্ধে চূড়ান্ত মোকাবেলা করার জন্য বের হবেন।
এজন্য ফজরের মুসল্লি হবে যারা, মাহাদির পক্ষে থাকবে তারা, দাজ্জালের বিরুদ্ধে লড়বে যারা। আর ওই সাড়ে আটটা নয়টা সাতটা বাজে এই যেই সমস্ত বেনামাজি ফজরের নামাজ না পড়ে, যেই বেহায়াগুলো উঠটা বেরস লইয়া দাঁত মাঝে, আমনে বেরসে থাকবেন, আমনে আর রস হইতেন না, আমনের আর রস নাই। আরই মনে করলেন আমনে বেরস বেরসেই থাকবেন, আমনে উঠতে বেরসে করবেন শুধু, মনে রেখে। এই জন্য ফজরের নামাজ যে পড়ে না, রসুলের ভাষায় সে মুনাফিক। রসুল বলছেন সে কি? দুই নাম্বার, ফজরের নামাজ যে পড়ে না, নবী বলছে সে খবিস। আল্লাহর কসম রসুল বলছে খবিস, খবিস, এটা খবিস, খবর শিকার বি তালিবেশ খবিস। বলেন কি? আরো জোরে, আরো জোরে। কে ফজর পড়ে না যে? কে কে বলেন? আরে কমপক্ষে আপনারা যারা পড়েন নামাজ তারা কন মিয়া, তাহলে বাকিগুলা লজ্জা পাক, বাকি তো টের পাইয়া যাইব তখন হে কইব কেমনে হেরে খবিস, খবিস কেমনে ওর নিজেরে খবিস কইব। এই জন্য না আওয়াজ সমান হয় না, আওয়াজ তো নয় তো সমান হইতো, আওয়াজ সমান হয়েছে না তো ধরা খাইছে যে খবিসে, খবিস কেমনে কইব আমি খবিস? কথা বোঝেন না? আমরা তো এই জন্য বুক ফুলাইয়া বলতে পারি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফজরের নামাজ যে পড়ে না, নবীজি বলছেন যাকা রাজুলুন বালা শাইতানু ফি উযুনাইহি, তার দুই কানে শয়তান মুত্তা দেয়। জানেন এটা? আপনি জিজ্ঞাসা করেন আলেমদেরকে, যে ফজরের নামাজ পড়ে না তার দুই কানে শয়তান পেশাব করে। কি করে? কি করে বলেন না? কে? আচ্ছা, শয়তানের বয়স কত? ছয় মাস। কত? নয় মাস, বারো মাস, দুই বছর। শয়তান কিন্তু শক্ত বুড়া, অল্প স্বল্প বুড়া না, বুড়াতে বুড়া একেবারে আড্ডিওয়ালা বুড়া, পুরাটাই আড্ডি। মানে তো হেতিকে আজকে কালকের শয়তান, কত আগের থেকে শয়তান। তাইলে তের তো বয়স অনেক, এই জন্য তার ফেসাবও বেশি। ছয় মাসের বাচ্চা হলে না অল্প কুদ্দুর ফেসাব করতো। হ্যাঁ, এরপরও যদি লজ্জা হয় বেশরমের, এই জন্য বললাম, হ্যাঁ হ্যাঁ এই জন্য বললাম শয়তান তো পেশাবও করে বেশি। কাজে বোঝা গেল শয়তান যার কানে পেশাব করে তার পেশাব আর শুধু কানে থাকে না, তার পুরা রোম বাইসা যায়। এই জন্য বেনামাজি তোমরা যারা ফজরের নামাজ পড়ো না, প্রতিদিন সকালবেলা তোমগো রোম, তোমাগো তোষক, তোমাগো লেফ, তোমাগো বালিশ, তোমাগরে শুদ্ধা দুইয়া সার্ফ এক্সেলে ভিজাইয়া সুবাইয়া টাঙ্গাইয়া ধোয়া উচিত, যাতে করে দুর্গন্ধ কমে।
খবিস কোথাকার। এরপরেও যদি কারো লজ্জা হয়, আর যদি কেউ কয় না আপনি আরো কোন জুতা দিয়া ফেডেন, আমার শরম নাই হুজুর, লাগছে না, লাগছে না আর কি, লাগছে না। অনেকের আছে যে লাগছে না। আমার ফুতের একবার এই ছোট্ট পরে কইলাম আব্বু একটা কোরআন শরীফ পড়, মাদ্রাসায় পড়ে, কয় হে কয় না। পরে আমি বললাম হুজুরদের কাছে একটা বেত আনেন। তারপরে বেত আনছে, তো আমি তার দুই পায়ের কাছে, পায়ের দুই পাশে দিয়ে আর কি দুইটা বাড়ি দিছি ফ্লোরের মধ্যে, তার পায়ে না, মানে তারে ধমক দেওয়ানোর জন্য। তো হে আপনার তবুও কয় না। যাক পরে ছেড়ে দিলাম। পরে বাসায় গেছি আর দুপুরবেলা আমি, আমার ছোট ছেলে আমার কাছে আইসে আব্বু লাগছে না, বুঝছেন না হিসাবটা কিতা লাগছে না, মানে হেইতে তো খুশি যে আব্বু তো আমার দুইটা বাড়ি দিছিল, মগর কি হইছে না, আসলে তো আমি দিছি না, আমি তো দিছি সাইডে, তো হে আমারে বলে যে লাগছে না। তো কারো যদি লজ্জা না লাগে কি করার আছে কাউকে? ইজালাম তাস্তাহি ফাসনা মা শি'তা। প্রিয় ভাই, জাগতে শেখো। আল্লাহ রসুল বলছে যার লজ্জা নাই সে যা ইচ্ছা তাই করুক, তাই করুক, যা মন চায় তাই করে। আহা ভাইয়া, এটা হায়ার ব্যাপার, লজ্জা শরমের আত্মসম্মানের ব্যাপার। আমি একজন মুসলমান, একটি মুসলিম জনগোষ্ঠীর মধ্যে আমি বসবাস করি। আমার মহল্লা সবাই মুসলমান, আমার বাপ চাচা বংশধর সব মুসলমান, আমগো এলাকায় সবাই মুসলমান। আমার বাড়িতে মসজিদ আছে, আমার ডানে বামে মসজিদ আছে, আলেম ওলামা আছে, আমার এলাকায় মাদ্রাসার বাচ্চা আছে। এরা যখন জানবে, বুঝবে আমি এক ওয়াক্ত নামাজ পড়ি না, আমি ফজরের নামাজ পড়ি না, কি পরিমাণ লজ্জা হওয়ার কথা, কি পরিমাণ শরম হওয়ার কথা। কিন্তু বছরের পর বছর খোদার তিনশো পঁয়ষট্টি দিন এক বছরে ভাইয়া তোমরা যারা ফজরের নামাজ পড়ো নাই, প্রিয় বন্ধু রাগ হইও না, অনেক শক্ত কথা বলছি দোস্ত আমার, আল্লাহর কসম এই কথাগুলো বলার মাকসাদ শুধুই তোমারে লজ্জা দেওয়া না। আমার তো ঝগড়া করে আমি আসি নাই, আমি তো কার্য করার জন্য আসি নাই, আমি আসছিলাম দিল জাগাইতে, বিবেক জাগাইতে, উম্মতের কলিজা জাগাইতে, যে হায় আমার মুসলমানের এই পরিমাণ সন্তান তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ে না যারা, আহা বন্ধু হাসরের ময়দানে কেমনে দাঁড়াইবে, কেমনে দাঁড়াইবে ওই মা, কেমনে দাঁড়াইবে ওই বোন, কিভাবে দাঁড়াবে বিশ বছর ধরে যিনি বেপর্দা, ওই বাবা আপনি কেমনে দাঁড়াইবেন তিরিশ বছর যার উপার্জন হারাম, প্রতিদিন সুদ খায়, প্রতিনিয়ত মিথ্যা বলে, প্রতিনিয়ত ওজনে কম দেয়, প্রতিনিয়ত হারাম রোজগার করে, ঘুষের টাকা, কিস্তির টাকা, লোনের টাকা, সুদের টাকা, হারাম এই রোজগার দিয়ে কিভাবে হাসরের ময়দানে দাঁড়াবেন?
কিভাবে দাঁড়াবেন? ষাট বছর বয়স, পঞ্চাশ বছর বয়স, এখনো প্রতিনিয়ত যারা বিড়ি সিগারেট খান, আপনারা কিভাবে আল্লাহর সামনে, রসুলের সামনে দাঁড়াবেন? কথায় কথায় যারা গালি দেন, তারা কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবেন? হারাম যাদের ঘরে প্রতিনিয়ত বিশ বছর যাবৎ প্রতিদিন নাচ গান, রঙিন টেলিভিশন চলে, প্রিয় বন্ধু, আপনি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবেন? বলেন, ইনসাফের সাথে বলেন, ইনসাফের সাথে বলেন, বিবেককে জাগিয়ে বলেন, কেমনে দাঁড়াইবেন? কোরআন শরীফে একটা আশ্চর্য কথা আছে, শুনেন আপনারা। কোরআন শরীফে আল্লাহ একটা কথা বলছে, একটা সূরা আছে কোরআন শরীফে, সূরায়ে মুরসালাত, উনত্রিশ পারায়। এই সূরার মধ্যে একটা বাক্য, একটা কথা আল্লাহ দশ বার বলছে, এক কথা দশ বার কইছে এক সূরাতে। সূরার মধ্যে পঞ্চাশটা আয়াত, তন্মধ্যে দশটা আয়াত বলছে আল্লাহ একই কথা। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন।